বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আরহামাতুল্লাহি অবারাকাতু। দানশীলতা। দানশীলতা কি, আসুন জেনে নেই। ইসলামে দানশীলতার গুরুত্ব অনেক। সাধারণত দানশীলতা বলতে অর্থকড়ি ও খাবার দিয়ে দরিদ্র ও অভাবগ্রস্ত ব্যক্তিকে সাহায্য করা বোঝায়। আল্লাহ তাআলার পছন্দনীয় গুণাবলীর মাঝে অন্যতম হল দানশীলতা। এটি বান্দার মানবিক গুণাবলীর একটি। স্রষ্টার পাশাপাশি সৃষ্টির ভালোবাসা পাওয়ার বড় মাধ্যম। আল্লাহ তাআলা দানকারীকে বালা মুসিবত থেকে রক্ষা করেন। দানশীলতা গুণটি তার এক বিশেষ নেয়ামত। টাকা পয়সা থাকলেই মানুষ দান করতে পারে না। দান করার জন্য মন বড় হতে হয়। মন উদার হলে অর্থকড়ি খুব বেশি থাকার প্রয়োজন হয় না। কুরআন হাদিসে দানশীলতার অনেক ফজিলত বর্ণনা করা হয়েছে। তাই আমাদের নিজেদেরকে এই মহৎ গুণটি অর্জন করতে হবে এবং ছেলেমেয়েদেরকেও দান খয়রাত করার ব্যাপারে উৎসাহিত করতে হবে। আমাদের উচিত আমরা যখন কোনো কিছু দান করি তখন তা আমাদের ছেলেমেয়ের হাত দিয়ে দান করানো, যাতে তাদের মাঝে দানশীলতার অভ্যাস গড়ে ওঠে। আল কুরআনের অনেক আয়াতে আল্লাহ তাআলা বলেন, গুরুত্ব বর্ণনা আছে। ইরশাদ হয়েছে, আমি তোমাদেরকে যা দিয়েছি তা থেকে ব্যয় করো। তোমাদের কারো মৃত্যু আসার আগে মৃত্যু এসে পড়লে তো বলবে, প্রভু আমাকে কেন আরও কিছুকাল অবকাশ দিলে না কেন? তাহলে আমি দান করতাম এবং সৎলোকদের অন্তর্ভুক্ত হতাম। কিন্তু যখন কারো নির্ধারিত সময় এসে যাবে তখন আল্লাহ তাকে মোটেও অবকাশ দিবেন না। আর তোমরা যা করো আল্লাহ তার খবর রাখেন। এ আয়াতে আল্লাহ তাআলা দানশীলতার অনেক গুরুত্ব বর্ণনা করেছেন। মৃত্যু চলে আসার আগেই আমাদেরকে দানশীলতা অবলম্বন করে মৃত্যুর প্রস্তুতি নেওয়ার নির্দেশ দিয়েছেন। আমরা যদি সময় থাকতে দানশীল হয়ে দান না করি তবে মৃত্যুর পর আফসোস করা ছাড়া আমাদের আর কোনো উপায় থাকবে না। তাই আমাদেরকে এখন থেকেই দানশীল হতে হবে। আমাদের সন্তানকেও দানশীল হিসেবে বড় করে তুলতে হবে। আমরা যখন রাস্তায় বের হই তখন অনেক দরিদ্র লোককে দেখতে পাই যারা অভাবের তাড়নায় মানুষের কাছে হাত পাতছে। তাদের প্রতি আমাদের সদয় হওয়া উচিত, তাদেরকে দান করা উচিত, তাদের কাউকে বঞ্চিত করা উচিত নয়। আল কুরআনে ইরশাদ হয়েছে, সূরা মুনাফিকুন আয়াত 10 এবং 11, সূরা আদ-দুহা আয়াত 9 এবং 10। অতএব তুমি অনাথের প্রতি কঠোর হয়ো না, ভিখারিদেরকে ধমক দিও না অথবা তাড়িয়ে দিও না। দানের ফলে মানুষের অর্থ সম্পদ টাকা পয়সা কমে না, বরং তাতে আরও বরকত হয়। এর দ্বারা আল্লাহ তাআলা বান্দার রিজিকের পরিমাণ বাড়িয়ে দেন। বর্ণিত আছে, একবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্ত্রী ফাতেমা ও তার দুই আদরের পুত্র হাসান এবং হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর অভাবের তাড়নায় একাধারে 3 দিন না খেয়েছিলেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার একটি পুরাতন চাদর ছিল, না খেয়ে 3 চলে গেলে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার চাদরটি আলী রাদিয়াল্লাহু আনহুকে দিয়ে বললেন, আপনি বাজারে গিয়ে এটি বিক্রি করুন এবং এর মূল্য দিয়ে আমাদের জন্য কিছু খাবার কিনে নিয়ে আসুন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেটি নিয়ে বাজারে গেলেন এবং তা 6 দিরহামে বিক্রি করলেন। তিনি যখন টাকা নিয়ে খাদ্য কিনতে যাচ্ছিলেন, তখন পথিমধ্যে কয়েকজন দরিদ্র লোক আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের কাছে নিজেদের দরিদ্রতার অভিযোগ পেশ করে সাহায্য চাইল। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেটি নিয়ে বাজারে গেলেন এবং তা 6 দিরহামে বিক্রি করলেন। চাদর বিক্রির সব টাকা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চাদর বিক্রির সব টাকা তাদেরকে দান করে দিয়ে খালি হাতে বাড়ি ফিরে আসছিলেন। পথিমধ্যে তার অচেনা এক ব্যক্তির সাথে দেখা হলো, যে একটি উঠি বিক্রি করার জন্য ক্রেতা খুঁজছে। সে হজরত আলী রাদিয়াল্লাহু আনহুকে দেখে বলল, হে আবুল হাসানা, তুমি আমার কাছ থেকে এই উটটি বিক্রি করো। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার কাছে টাকা নেই, তাই কিনতে পারছি না। লোকটি বলল, আপনি নিতে চাইলে আমি বাকিতেও দিতে রাজি আছি। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এর দাম কত? লোকটি বলল, 100 দিরহাম। তিনি তার দামে রাজি হয়ে উটনিটি কিনে বাজারের দিকে রওনা হলেন। পথিমধ্যে আরেক বেদুইনের সাথে তার দেখা হলো। লোকটি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে বললেন, হে আবুল হোসাইন, আপনি কি উটটি বিক্রি করবেন? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ। লোকটি বলল, কত দিয়ে কিনেছেন? তিনি বললেন, 100 দিরহাম দিয়ে। লোকটি বলল, আমি এটির জন্য 160 দিরহাম মূল্য পরিশোধ করতে রাজি আছি, এতে আপনার 60 দিরহাম লাভ হবে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাজি হয়ে গেলেন এবং 160 দিরহামের বিনিময়ে তা বিক্রি করে দিলেন। তিনি ক্রেতার কাছ থেকে টাকা নিয়ে বাড়ির দিকে পথ চললেন। পথিমধ্যে আগের লোকটির সাথে দেখা হলে তিনি তার পাওনা টাকা পরিশোধ করে দিলেন, বাকি 60 দিরহাম দিয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিলেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আপনি এত টাকা কোথায় পেলেন? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি দরিদ্রকে 6 দিরহাম দান করেছি, বিনিময়ে আল্লাহ তাআলা আমাকে 60 দিরহাম দিয়েছেন। প্রতি দিরহামের বিনিময়ে 10 দিরহাম করে লাভ। এরপর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে ঘটনার বর্ণনা করলেন। সব শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলীকে বললেন, হে আলী, উষ্টি বিক্রেতা ছিল জিবরাইল আলাইহিস সালাম আর ক্রেতা ছিল মিকাইল আলাইহিস সালাম, আর উষ্টিটি কিয়ামতের দিন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাহন হবে। দুনিয়ার জীবনে আমরা যদিও দানের উপকারিতা স্বচক্ষে দেখতে পাই না এবং টাকায় 10 টাকা পাওয়ার বাস্তবতা দেখতে পাই না, তথাপি আল্লাহর কাছে 1 টাকা দানের বিনিময়ে আমাদের আমলনামায় 10 টাকা দানের নেকিই লেখা হয়। মৃত্যুর পর আমরা ঠিকই এর প্রতিদান পাব। কবরে যাওয়ার পর এর বাস্তবতা আমরা স্বচক্ষে দেখতে পাব। আল কুরআনে ইরশাদ হয়েছে, যারা তাদের সম্পদ আল্লাহর পথে ব্যয় করে তাদের দৃষ্টান্ত একটি শস্যদানার মতো, যা 7টি শীষ উৎপন্ন করে, প্রতিটি শীষে থাকে 100টি করে দানা। আল্লাহ যাকে চান দান করেন, তার সম্পদ আরও বহুগুণে বাড়িয়ে দেন। আল্লাহ তাআলা দানশীল মহাজ্ঞানী। যারা তাদের সম্পদ আল্লাহর পথে ব্যয় করে এবং যা ব্যয় করে তার জন্য পরে গৃহীতাকে খোঁটা কিংবা কষ্ট দেয় না, তাদের জন্য প্রভুর কাছে পুরস্কার রয়েছে। তাদের কোনো ভয় নেই এবং তারা দুঃখিতও হবে না। দানকৃত অর্থের প্রতিদান যে আল্লাহ বহুগুণে বাড়িয়ে দেন, এ আয়াতে তার স্পষ্ট ঘোষণা রয়েছে এবং এক টাকায় 700 টাকা পর্যন্ত লাভের কথাও বর্ণিত আছে এই আয়াতে। পাশাপাশি যারা আল্লাহর সন্তুষ্টির জন্য কেবলই দান করে, মানুষদেরকে দেখানোর জন্য দান করে না, দান করার পর গ্রহীতাকে খোঁটা বা কষ্ট দেয় না, এ আয়াতে আল্লাহ তাআলা তাদের জন্য পুরস্কার ঘোষণা করেছেন এবং তাদের কোনো ভয় নাই বলে অভয় দিয়েছেন। তাই আমরা যদি আল্লাহর কাছে পুরস্কারের আশা করি, তবে অবশ্যই আমাদের দানশীল হতে হবে। আমাদের ছেলে মেয়েদেরকেও দানশীল হিসেবে বড় করে তুলতে হবে, যাতে তারাও আল্লাহর কাছে পুরস্কৃত হয় এবং তিনি তাদের ক্ষমা করে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন মানুষের মাঝে সবচেয়ে বেশি দানশীল। কখনো কোনো ভিখারিকে তিনি খালি হাতে ফেরত দিতেন না। সূরা বাকারা আয়াত 261, 262। কিছু না কিছু দান করতেন। একবার এক ব্যক্তি ইসলাম গ্রহণ করার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কিছু চাইল। তিনি তাকে দুই পাহাড়ের মধ্যবর্তী এক ময়দানে থাকা সব ছাগল দান করে দিলেন। এমনই ছিল তার দানশীলতার দৃষ্টান্ত। হাদিস শরীফে ইরশাদ হয়েছে, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ইসলাম গ্রহণ করার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোনো কিছু চাওয়া হলে তিনি তাকে অবশ্যই তা দান করতেন। একবার এক ব্যক্তি এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোনো কিছু চাইল। তিনি তাকে দুই পাহাড়ের মধ্যবর্তী ময়দান ভর্তি ছাগলের পাল দান করলেন। লোকটি তার গোত্রের কাছে ফিরে গিয়ে বলল, হে আমার সম্প্রদায়, তোমরা ইসলাম গ্রহণ করো, কেননা মুহাম্মদ এত পরিমাণ দান করে যে সেই দানের পর আর দরিদ্রতার ভয় থাকে না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে দানশীল ছিলেন। তিনি সাহাবায়ে কেরাম এবং অনাগত উম্মতকেও দানশীল হতে উৎসাহিত করেছেন। হাদিসে ইরশাদ হয়েছে, আদি বিন হাতেম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের প্রত্যেকের সাথেই তোমাদের রব কথা বলবেন এবং এমন অবস্থায় যে তোমার ও তোমার রবের মাঝে কোনো পর্দা থাকবে না, কোনো অনুবাদকও থাকবে না। বান্দা তার ডান দিকে তাকিয়ে শুধু তাই দেখবে যা সে অগ্রে পাঠিয়েছিল, বামে তাকিয়েও কেবল তাই দেখবে যা সে অগ্রে পাঠিয়েছিল, সামনে তাকিয়েও জাহান্নামের আগুন ছাড়া কিছুই দেখতে পাবে না। তাই তোমরা জাহান্নামের আগুন থেকে মুক্তি লাভের জন্য এখন থেকেই প্রস্তুতি গ্রহণ করো, যদিও তা একটি খেজুরের অর্ধেক দানের মাধ্যমেও হয়।
একজন ব্যক্তি কত বেশি পরিমাণে দান করল আল্লাহ তাআলা তা দেখেন না, বরং সে কতটা ইখলাসের সাথে দান করল তা দেখেন এবং সে অনুপাতে পুরস্কৃত করেন। আল্লাহকে খুশি করার জন্য কেউ যদি একটি খেজুরের আটিও দান করে, তবে এই দান তার নাজাতের জন্য যথেষ্ট হবে। আর লোক দেখানোর জন্য যদি পাহাড় পরিমাণ সম্পদও দান করে, তবে তার ওই দান কোনো উপকারে আসবে না। আল্লাহর কাছে এই দানের কোনো বিনিময় সে পাবে না। তাই আমাদেরকে ইখলাসের সাথে শুধুমাত্র আল্লাহকে খুশি করার জন্য দান করতে হবে। আমাদের ছেলেমেয়েদেরকেও দানশীল করে গড়ে তুলতে হবে। আল্লাহ আমাদের সবাইকে দানশীল হিসেবে কবুল করুন। আমিন।
ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে শেয়ার করে দিন, অন্যকে দেখার সুযোগ করে দিন।